এর আগে অনেকে অনেকভাবেই পটলের দরমা শেয়ার করেছে, বাট আজকে আমি একটু অন্যভাবে খুব সহজভাবেই চিকেন পটল দরমার রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পটলটা ঠিক এইভাবে ছিলে নিতে হবে। তারপর পটলের একটা মুখ কেটে নিতে হবে। একটা স্পুনের সাহায্যে পটলের ভিতরে যে আঁশটা থাকে সেটা বার করে নিতে হবে। সামান্য লবণ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ম্যারিনেশন করে অল্প তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, চিকেন নিয়ে নিলাম আর পটলের আঁশটা নিয়ে নিলাম। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব আদা রসুনের বাটা। একটু অল্প পরিমাণেই দেব। আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিতে হবে। তারপর দিয়ে দেব পটলের আঁশটা, এটাও একটু রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো, আবারও একটু রান্না করে নেব কিছুক্ষণ টাইম ধরে, ওই ত্রিশ সেকেন্ড মতো ধরে টাইম রান্না করে নেব। চিকেন থেকে একটু জল বার হবে। এরপর আস্তে আস্তে একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর গুঁড়ো লঙ্কা। স্বাদ মতো লবণটা দিতে ভুলবেন না কিন্তু। আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে একটু আবারও ভালো করে কষিয়ে নেব। আর সঙ্গে দিয়ে দিতে হবে সামান্য জল, চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। সামান্য জল দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। ঢাকনাটা তুলে ঠিক এরকম একদম ড্রাই ড্রাই করে নিয়ে আসতে হবে। পুর আমার রেডি হয়ে গেছে আর পটল তো ভাজাই হয়ে গেছিলো। এরপর কিভাবে আমি পুরটা ঢোকাচ্ছি দেখে নিন। এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে পুরটা ভরে নিতে হবে। একটু ভালো করেই চেপে চেপে পুরটা ভরতে হবে। অবশ্যই এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। এইভাবে আমি প্রত্যেকটা পটলের পুর ভরে নিয়েছিলাম।
আর দেখলেনই তো কতটা সহজভাবে আমি বানাচ্ছি। আর এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা, আমার ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব তো করতেই হবে। তারপর আমার পুর ভরে নেওয়ার পরে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে পেঁয়াজ কুচি আর একদম খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা। দেওয়ার পর আর হ্যাঁ, দিয়েছিলাম একটু তেজপাতা, লবঙ্গ আর দারুচিনি, আর এগুলোর পরিমাণ ছিল একদমই একটা করে। আর এটা আমি নারকেলের দুধ দিয়েই বানিয়েছিলাম। নারকেলের দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম খুবই খুবই সামান্য পরিমাণে ধনিয়া জিরা আর মরিচের গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর লবণ অবশ্যই আবারও স্বাদ বুঝে দিতে হবে। নারকেলের দুধটা ফুটে উঠলে দিয়ে দিলাম পুর ভর্তি করে রাখা পটলটা। আর যে পুরটা একটু বেঁচে ছিল গ্রেভিটা আরও গাঢ় করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। রেডি হয়ে গেছে আমার পটলের দোরমাটা। চিকেন দিয়ে পটলের দোরমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। নূতন নূতন ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাবেন, পাশে থাকবেন। আবারও দেখাবেন নূতন একটা ভিডিওতে, আবারও দেখাবেন নূতন কিছু একটা নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।